ভাই দেখেন, এই ভাই ভয় পেয়ে যাইবো ভাই। দেখেন কত সুন্দর একটা কাজ করে এনারা মিলাইয়া ভাই, খুব সুন্দর একটা কাজ করবো ভাই, কত সুন্দর আলাপ করতেছে দেখেন। এখন তারে ধরে নেওয়ার সময় সে অনেক ভয় পাইতেছে, সে ভাবতেছে তারে জানি কি না কি করে, এর জন্য সে ভয়ে যাইতেছে না। মাশাল্লাহ ভাই, দেখেন কত সুন্দর একটা কাজ করতেছে ভাই। সবাই এই ভাইদের জন্য দোয়া করবেন ভাই। কত সুন্দর লাগতেছে দেখেন এখন, মাশাল্লাহ মাশাল্লাহ। কত সুন্দর একটা ভাই রাস্তায় পাগলের মতো আসছিল, এখন ওনাকে কি চেনা যাবে বলেন? কেউ চিনবো? ওনাকে ভালো একটা পাঞ্জাবি পরায় টুপি পরায় রাখলে আপনিও ওনাকে চিনবেন কখনো? জানি না এই ভাইটা কার ঘরের ভাই। সবাই ভাইটার জন্য দোয়া করবেন ভাই, এই ভাইটা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যান। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।